জামাত ইসলামের আকিদার ব্যাপারে আমি লিখছি আপনি জানেন পড়েছেন আপনি না না প্রস্তুত করছে অন্য উদ্দেশ্যে আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম এক পার্সেন্ট যদি মিথ্যা হয় আল্লাহ কাছে এক পার্সেন্ট আমাকে কিছু মানুষ বলছে যে মুজাফর বিন মোহসেন ভালো করে শুনে আপনারা মুজফর বিন মহিন জামাত ইসলামের স্বর জামাত ইসলামের স্বর হিসাবে সমাজকে সে ধ্বংস করছে আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে শুনে এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাল্লাহ পরকালে দেখবো আমার নামে এই অপবাদটা দিয়েছেন আপনি শুধু অপবাদ গোটা দেশ প্রচার করেছেন এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে যেটা বললে খাবে সবচেয়ে ভালো খাবে কিন্তু এই কৌশল কাঁদে ইহুদিদের কৌশল না এটা তো ইহুদিদের কৌশল আপনি রাগে প্রশ্নটা করেছেন আগে তো অপবাদ দিয়েছে ঢুকে আহলে সর্বনাশ করছে বলবো আপনি নিজে যে প্রচারণা করছেন আপনি নিজে জামাত ইসলামের ঢাল হয়ে আহলে স্বরাজকে ধ্বংস করলেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করেছেন

ওদের কারো ক্ষমা নাই জানি না কে আগে জমা আমরা জানি না তোমার নারী ছেড়ে ফেলে দেবো কিন্তু মনে আমার পিছনে লেখো না তোমার ইতিহাস আমরা জানি ভাস্কর বোন মানে আজকে শুধু বলে গেলাম

না মেহরবের বিষয়টা হলো যখন ইমামের থাকার জায়গা থাকবে মেহরবের বাইরে দাঁড়ালে ভালো মেহরবের ভিতরে দাঁড়িয়ে ছাড়া তাদের সমস্যা নাই তবে সবাই এ ব্যাপারে একমত যে ইমামকে যেন দেখতে ইমামকে যেন কি দেখতে পাই আমরা একটা ফটো দিয়েছি এই এই ডিসেম্বরে একটা মেহরবের ব্যাপারটা

মাহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটাই আর আড়াইটায় দুইটা তিরিশ মিনিট পর্যন্ত আলোচনা করলে আলোচনা শুনে শ্রোতাদের তো ফরজ কাঁচা হবে হজর এই কারণে কি মাহফিল কমিটির গুণা হবে সব গুণা মাহফিল কমিটির সব এতে কোনো সন্দেহ নেই

হ্যাঁ চলে আসছে নেমে পড়ে এই গাজুয়াতুল হিন্দের বিষয়টা এই যুদ্ধ সংগঠিত হয়েছে এটা হয়ে গেছে এই গাজুয়াতুল হিন্দ মানে হিন্দের যুদ্ধের যে হাদিস এটা কত হয়ে গেছে এটা বলে গেছেন ইমাম ইবনুল কাসিম রাহিমাহুল্লাহ সাতশো তিয়াত্তর হিজরি কত আগে বলে গেছে যে এই যুদ্ধটা হয়ে গেছে আপনারা জানেন না আর এখন এই এই হাদিসটা বলে কুতু কুতু দেয় মানুষকে এখনই যুদ্ধ হবে হিন্দ জয় হবে তবে আর একটা খেলাফত প্রতিষ্ঠিত হবে কে আমাদের আগে এটা ইঙ্গিত বহন করে ঈসা আলাইহিস সালাতু সালামের সময় যখন ইমাম মাহদি থাকবে কথা বোঝা গেছে এইটা হাদিসের একটা ভুল ব্যাখ্যা এই যে একটা এটা ভুল ব্যাখ্যা যে গাজওয়াত হিন্দ হবে এই হিন্দুস্তান জয়ী হবে এই কথা বলে লাগাই দাঙ্গা লাগাও তার পিঠক এই সামর্থ্য আপনি মোদির সাথে যুদ্ধ করতে যাবেন কেন আপনি আমার তার মা পিটাচ্ছে মারছে আমরা সব দেখতে পাচ্ছি নৌবী প্রতিবাদ করেন কেন আমরা তুমি একটা বড় দিনা প্রতিবাদ করেন না কেন না প্রতিবাদ করতে পারবেন না আমরা আসলে মাথার উপরে বুটের হিঁড়ো চাপে ঘুড়ি চাঁপাই রেখে ইমনে মশক বলছেন দেখতে পাচ্ছ কিছু করার

আর গাজওয়াতুল হিন্দ আপনি করবেন এখন কসাই হলো মোদী এই শয়তান মুসলিমদেরকে মানা নিয়ে ব্যস্ত আপনারা শক্তিশালী হন তারপর অস্ত্র ধরে আর এখনই ধরবে এই যে কিছু জঙ্গি একদিনে চৌষট্টি জেলায় বোমা হামলা করে সবগুলো পালিয়ে গেছে কাকে ফাঁসে গেছে কেউ মরেছে কে এখন গড়তে আছে আর জেল খাটছে বছরের বছর তেরো চোদ্দ বছর জেলখানে আছে এটা অযোগ্যতা অবুজ এটা এটা শরীয়তের বুঝ না সুর বক্তব্য এটা বলেছি আগে তিন মাস পরে ট্রাম্প আমেরিকা প্রোডাক্ট হবে বাংলাদেশের সকালে কি আছে আমরা ট্রাম্পের উপরে ভরসা করি না ট্রাম্প বাইডেন একই আপনারা বেশি বেশি প্রশ্ন করেন একটা বুঝ দি দেখি আচ্ছা হামাস আর ইসরায়েল যুদ্ধ হচ্ছে তাই না তার পক্ষে আচ্ছা আমি প্রশ্ন করি ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হচ্ছে কার পক্ষে নাই কারো পক্ষে নাই তাই না এদের পক্ষ নিয়ে আপনার কি লাভ ক্ষতি আছে এখন শোন এখন ইরান দুইটা যুদ্ধ হচ্ছে আপনারা ইরান মুসলিম রাষ্ট্র ইরান ইরান ইহুদে জিজ্ঞেস করতে হবে আমরা ইউক্রেন রাশিয়া নিয়ে আপনার ভাবনা ভারত শুধু ইরান আর কি নিয়ে ইরান আর ইসরায়েল নিয়ে না আমি একটু চিন্তাও করি না আমি দোয়া করি আল্লাহ ইরানকে তুমি ধ্বংস করো ওখানে মুসলিম রাষ্ট্র যেন হয় প্রকৃতি এখনো ইহুদি খ্রিস্টানদের খারাপ করা ওরা আছে ওখানে হামলা করবে ইসরায়েলে হামলা করছে একটা তেলাপুকা পোকা মরে না ক্ষেপণাস্ত্র গুলো কত মানব বান্ধব ছিল একটা মরেছে

যেমন শিয়াল পীরের মাজার লাঠি পীরের মাজার এগুলো সব পাট পারি আর শিয়াল কোনো অলি হয় নাকি শিয়াল অলি হয় এগুলো সব ভণ্ডার না করি জমার দিনে খুদ্ বা চলাকালের সময় দ্বিতীয় খুদ্ বা নিয়ে হাত তুলে দেওয়া যাবে কি না যাবে আপনি বলেছেন হানাফি ইমাম হুসেনের নামাজ হবে না এই আমি এটা বলেছি বাক্যটা ভালো করে বলতে হানাফি ইমাম হিসেবে নামাজ হবে না কথা বলিনি আমি বলছি তারা সুফি সুফি আকিদা বাংলাদেশ কোনো হানাফি আছে বাংলাদেশ কোনো হানাফি নাই সব দেওবন্দি আর মাত্র দিয়ে আর আশা আর বেরলো এরা হানাফি মাত্র বাংলাদেশে একজন হানাফি নেই হানাফি প্রকৃত হানাফি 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 সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকিদা এবং

আল্লাহ সর্বত্র বিরাজমান এদের পিছনে নামাজ হবে না যারা বলে আল্লাহ নিরাকার যারা বলে নবী এখনো মরেনি যারা তাবিজের ব্যবসা করে এদের পিছনে নামাজ হবে না এ কুফুরি আঁকি দেয় যারা মিলাদ করে তাদের পিছনে নামাজ হবে না নামাজ পড়লে বাতিল হবে আপনারা পড়বেন না রাষ্ট্রে ইসলাম কায়ে আহলে হাদিস আলেমদের কোনো ভূমিকা দেখা যায় না আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না তাই না ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বুঝেন না ভ্রান্তির বেড়া এটার দিন বই আছে এটা পড়ে নিন বিয়ের ক্ষেত্রে তিন মেয়ে চেনার উপায় কি এখন দিন দার মেয়ে আপনি পাবেন বুঝলি আল্লাহ কাছে দোয়া করেন বোরকা পরে ফষ্ট মিষ্টি করে দোয়া করেন আল্লাহ কাছে দেখবেন চেষ্টা করবে চেষ্টা করতে তো সমস্যা নেই চেষ্টা করবে বাপ দেখবে মা করে মা সামন জিজ্ঞেস করবে জানবে এলাকা মানুষকে জিজ্ঞেস করবে আর প্রথম হলো কি দোয়া আল্লাহ যেটা একটা নেককার কোনো মেয়ে যেখানে ठाकुर ব্যবস্থা করে দিও কিন্তু আপনারা নেককার বোঝেন আগে দেখায় কোন মেয়েটা বেশি শিক্ষিত তাই না বেশি যেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মুসলিমদের করণীয় কি ইসকনকে নিষিদ্ধ করবে দাবি তোলে কথা বোঝা গেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের তথ্য দেন প্রশাসনকে একবার স্যাঁচাই দিয়ে দেবে দেশটা তো আপনারা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন তাই না একদিন বক্তব্য দিয়েছিলাম মোদির বিরুদ্ধে তাই ডিবি অফিসে নিয়ে আমার যাওয়া প্রশ্ন যা করছে আমলি সরকার আমলে নির্যাতিত আলেম সাইদিকে নিয়ে এত কথা বলেন আপনি কিন্তু বিএনপির আমলে নির্যাতিত আলের কয়েকদিন আগে বলেছি আপনার তো বয় রা ইগুলির শয়তান আপনার কানে পেশাব করে দিয়েছে আমার কথা জীবন কোনো পাবেন না কোনোদিন পাবেন কোন দিন পাবেন আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে

এই বইটা পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার একটা পত্র লিখেছিল দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোনো বক্রতা আছে আমি এটা বলি দাবাতের উদ্দেশ্যে যখন শিরোনামে পত্র আসলে ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তখন আপনার মতো মানুষের ওজন নষ্ট হয়ে গেছিল কি সর্বনাশ হয়ে গেল সাহেদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে ফেলে দেয় তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না সব আহলাদেশ হয়ে যাবে এই দেখেন আহলাদেশদের জন্য বলি আরো বলবো মোরা পর্যন্ত বলবো আমি আমার সম্পর্কে বলেছি আমার বাপ সম্পর্কে বলেছি বলবো পত্রটা পড়ে দেখেন কি লিখছেন উনি যেটা করেছেন আমি তো করতে এখনো বলছি ভবিষ্যতে সালা করে সে সালাদ সালাদ জাল সালাদ না এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন ভাষাটা কি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নাই লজ্জারও কিছু নেই এটা তো মানুষকে বুঝাতে হবে তোমার আকিরা ভুল তোমার আমুল ভুল তোমার মান ভুল এটা জাতিকে বুঝাতে হবে না আপনার কথা বললে তো হবে না সাইদি সাহেবের কথা বললে মানুষ বুঝবে যে এত বড় আলেমেরও সালাতে ভুল ছিল তবে তিনি যে আশি সালে বলেছিলেন উনিশ সাল সালে যে আপনার আল্লাহ আলবানির বই পড়ে সালাদ শিক্ষা বই পড়ে সালাদ পড়বেন আপনি পড়েছেন

ইনশাআল্লাহ তবে প্রশ্নটা করেছেন আপনার বাঁকা দৃষ্টিতে আমি বুঝেছি আপনারা বুঝেননি কি ভারতীয় বিষয়ক ফুরফুরা কি লেখছেন বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন বাংলাদেশ যা হচ্ছে ভালো হচ্ছে এখন আপনার ধৈর্য ধারণ করেন আপনার ধৈর্য ধারণ করেন বেশি লাভালাভের লাভ হবে না আপনি সাইয়েদ সাহেবের প্রতি প্রশংসা করেন একই মানুষ প্রশ্নটা করেছে দেখেন না বলছি প্রশ্নটা একই মানুষ করেছে আমি যা আগে কথাটা বললাম এমনি বলিনি কোথায় গেল প্রশ্নটা

এইগুলো সব একটা প্রশ্ন খুচরা খুচরা মানুষ এগুলো সব হ্যাঁ এগুলো আবেগী লোক কিছু